পৃথিবীতে মালিক শ্রমিকের সম্পর্ক নিয়ে নানা মিথ চালু আছে। শুধু মিথ কেন, বাস্তবতাই বটে। মালিকের হাতে শ্রমিকের শোষিত হওয়ার গল্পের তো শেষ নেই। সেখানে সৌদি এক মালিক তৈরি করলেন অনন্য উদাহরণ। চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার কাঞ্চনা ইউনিয়নে অনুষ্ঠিত হওয়া নিজের শ্রমিকের বিয়েতে অংশ নিলেন সৌদি নাগরিক মিতেব সালাহ ফাহাদ বিন এতেবি। এমনকি বন্ধু আখ্যা দিয়ে মাতলেন আনন্দ উৎসবে। পাঁচ দিনের সফরে বন্ধুর বিয়ে অনুষ্ঠানে এসে এদেশে মানুষের আতিথেয়তা, আচার আচরণ, রীতিনীতি, খাবার দাবার সহ অনেক বিষয়ে ভালো লাগার কথা জানালেন। আর তাকে পেয়ে বরসহ পরিবারের সদস্য ও এলাকার মানুষ হয়েছেন আবেগ আপ্লুত।
أنا يجي اليوم هنا عشان صديق حقي زواج عباسو. عباس اليوم يجي زواج، أنا لازم يجي. أنا سعودية ولا أمريكي، أنا لازم يجي. بعيد قريب أنا لازم يجي. هذا my love عباس.
আমার কফিল, এমনকি কফিলও না, সে আমার ফ্রেন্ড। আমার এখানে এসে ইনশাল্লাহ অনেক ভালো লাগতেছে। সে আমার ফ্রেন্ড না, কফিল না, আমার ভাইয়ের মতো, আমাকে অনেক দেখতে পারে, বুঝছেন, সব কিছু আলহামদুলিল্লাহ।